আওয়ামী লীগের বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয়েছে, এত তাড়াতাড়ি একটা কু হবে এটা কেউ বিশ্বাস করতে পারে নাই। তার জন্য আওয়ামী লীগের নেতাদের কিছু নেগলিজেন্সি আছে, আর সব জিনিস কিন্তু প্রধানমন্ত্রীর কানে পৌঁছায় নাই, এইটা একটা দায়ী। আর শুধু যে এবার যে পরিবর্তন আসছে, এটার বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ, বিএনপি হবে না, আওয়ামী লীগও না, আওয়ামী লীগ তো শেষই, বিএনপি হবে না। তৃতীয় একটা পক্ষে যেটা নিছে, এটা হলো জিও পলিটিক্স, যেটা আমেরিকানদের কারণে ঘটছে। এই কারণে বিএনপিও একটা অসুবিধা। তৃতীয় পক্ষ বলতে আমি যেটা মিন করছি, আপনি হয়তো দেখছেন স্লোগান উঠাইছে নূতন স্বাধীনতা। এই যেটা করছে এরা স্বাধীনতায় বিশ্বাস করে না। আওয়ামী লীগ তো মুক্তিযুদ্ধের দল, বঙ্গবন্ধুর দল, বিএনপিও একটা মুক্তিযোদ্ধার দল, তাদের এই স্লোগানটার প্রতি মনোযোগ দেওয়া উচিত। এটা কিন্তু একটা গভীর ষড়যন্ত্র। আর ইউনূস সাহেব সহজে যাবেন বলে আমার বিশ্বাস হয় না। এটা দেশের, বাংলাদেশের যে ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়ায় এটা বোঝা বড়ই মুশকিল।
আপনি কি রকম একটা বাংলাদেশ চান?
আমি চাই যে মুক্তিযুদ্ধের যে আদর্শ নিয়ে যে বাংলাদেশ সবার একটা সাম্যের বাংলাদেশ, যেখানে সব ধর্মের এবং মতের স্বাধীনতা থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সামাজিক ন্যায় বিচার থাকবে, সকল ধর্মের সম অধিকার থাকবে, সেই বাংলাদেশ আমি চাই। এ কারণেই তো আমরা মুক্তিযুদ্ধ করেছি।
সেটা কি পসিবল বা সেটা কি কখনো হবে আপনার মনে হয়?
অবশ্যই হবে। এখন কিন্তু মানুষ একটা উগ্রবাদের দিকে এগিয়ে যাচ্ছে, যতই দিন যাচ্ছে মানুষ উগ্রবাদের দিকে, বুঝে যাক না বুঝেই যাক, এটা কিন্তু খুবই খারাপ। এবং বাংলাদেশের ভবিষ্যৎটা খুবই খারাপ আগামী দুই তিন বছর। এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তার মধ্যে আছি। বিশেষ করে আমেরিকানরা যেখানেই যায় সব কিছু ধ্বংস করে দেয়, যেমনটা তারা করেছে আফগানিস্তানে, ইরাকে, লিবিয়ায়, এবং বাংলাদেশের ব্যাপারেই তেমনটাই করছে। তারা চাক না যে বাংলাদেশ হয়ে যাক, একটা ধনী দেশ হয়ে যায়। এবং শেখ হাসিনা যেটা বলছিলেন যে আমাকে সমুদ্র বন্দর না দেওয়ার কারণে এটা করছে, রাশিয়ার থেকেও হাসিনাকে, শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল, তারা কিন্তু সেটা শুনেননি। সেটা যে কতদিন গড়া এবং আমাদের মানুষের যে কতদিন দুর্ভোগ পোহাতে হবে একমাত্র স্রষ্টাই তা জানেন।
সুন্দর একটি বাংলাদেশ গড়তে আসলে বাংলাদেশের নাগরিকদের কিছু করার আছে কিনা বা কিছু করতে পারে কিনা?
বাংলাদেশের নাগরিকদের আমি এখন বলবো, আওয়ামী লীগ এবং বিএনপি এটাই তো বড় দল বাংলাদেশের দুটো, তাদের একত্রে কাজ করা উচিত বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে, নতুবা সম্ভব নয়। এই রাহুর থেকে, রাহুর গ্রাস থেকে বেরোনো সম্ভব হবে না। অতীতের ভেদাভেদ ভুলে তাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করা উচিত, নতুবা ইউনূস সাহেব সহজে যাবেন না, তাকে আমেরিকানরা বসিয়েছে বাংলাদেশ থেকে লুটে ফুটে খাওয়ার জন্য।